ভিউয়ার্স বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। বর্তমানে আমরা উপস্থিত আছি উজ্জ্বল ভাইয়ের ছাগলের খামারে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
উজ্জ্বল ভাই, মোটামুটি কয় পিস ছাগল থাকবে?
জি আজকে মোটামুটি বিশ বাইশ পিস, অল্পই দেখাবো।
বিশ বাইশ পিস দেখাবো নাকি? এই যে এখানে যা আছে এর সাথে আরও অ্যাড হবে, ভিডিওতে থাকেন, একটা একটা করে দাম বলবো নাকি?
জি অবশ্যই।
আচ্ছা ভাই, নিচে মানে সর্বনিম্ন কত দাম আছে?
সর্বনিম্ন বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি ভাই।
আর উপরে আস্তে আস্তে যত হয় আমরা দেখতে থাকি নাকি?
জি জি জি।
আচ্ছা, তাহলে ফার্স্টে যেটা দেখাবো এটা নিয়ে আসি। প্রথমে কি ধরেছেন এটা ভাই?
এটা আসলে আমিও কিছু বলতে পারছি না।
<laughs> খালি এতটুকু বলেন, এটা কি খাসি পাটি না পাঠা?
খাসি ভাই।
খাসির বাচ্চা।
জি খাসির বাচ্চা।
বাচ্চা না বড় ভাই?
বাচ্চাই কিন্তু ভাই।
বাচ্চাই। বয়স কেমন চলে?
জি মোটামুটি মোটামুটি সাড়ে চার মাস।
সাড়ে চার মাস।
জি এরম কোয়ালিটি।
এরকম কোয়ালিটি ভাই। সিনাটা দেখাই দেন।
এই যে দেখেন, এইখান থেকে এইখানে দেখেন।
দেখেন, যারা বড় করার জন্য খুঁজতেছেন তাদেরকে বলবো এই জিনিসটা সরাসরি বলতেছি যে যদি পছন্দ হয় নিতে পারেন।
হ্যাঁ, যদি কেউ মনে করেন যে দেখা যাচ্ছে যে মানে একশো আশি থেকে দুই দুইশো কেজি খাসি লালন পালন করতে চান, তারা বাচ্চাটা নিয়ে
হুম, আচ্ছা, মানে বড় করার জন্য সচরাচর কম আসে এরকম নাকি ভাই?
হ্যাঁ জি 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 হ্যাঁ, এরকম খাসি পাওয়া যায় না তো ভাই।
হুম, আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা আসবি কোনো দরদাম করা যাবে না, একদম ছত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, একদম ছত্রিশ।
জি ভাই।
ডেলিভারি চার্জ দিয়ে দেবেন।
হ্যাঁ সারা বাংলাদেশ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হ্যাঁ, অনেকগুলো ছাগল আছে, এক এক করে দেখাইতে থাকবো। যার যেটা পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন।
অবশ্যই অবশ্যই। জি
হ্যাঁ, এটা খাসির বাচ্চা, এটার বয়স কেমন চলে ভাই?
খাসির বাচ্চা ভাই। জি ভাই, বয়স চার মাস, একদম ষোলো হাজার পাঁচশো।
হুম, ষোলো হাজার পাঁচশো।
জি ভাই।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন এটাও। হ্যাঁ, আবারও বলি, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেখেন নাম্বার দিয়ে দিছি, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, কল দেবেন, ভিডিও কলে দেখবেন, তারপর নিয়ে নেবেন।
জি জি ভাই, এই যে বিটল, বিটল খাসি বাচ্চা ভাই।
খাসির বাচ্চা, ওই ওই পাশে কানটা দেখি ভাই, এই দেখেন হেভি কোয়ালিটির কান।
হ্যাঁ বয়স সাড়ে তিন মাস। হ্যাঁ এই যে
দাম কেমন চাচ্ছেন?
এটা আসবে একদম চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হ্যাঁ,
এই যে আরেকটা, এটা আপনার বিটল খাসির বাচ্চা।
হুম হুম, খাসির বাচ্চা, এটা বয়স কেমন চলে?
জি ভাই, এটা আছে মোটামুটি সাড়ে তিন মাস, একদম পনেরো হাজার টাকা।
এটার দাম পনেরো হাজার টাকা। ঠিক আছে ভাই।
জি ভাই।
হ্যাঁ, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে আবারও বলতেছি যোগাযোগ করে ভিডিও কলে দেখে নেবেন।
এই যে মেয়ে বাচ্চা ভাই, তোতাপুরি মেয়ে বাচ্চা, বয়স সাড়ে তিন মাস, একদম বারো হাজার টাকা ভাই।
হুম হুম, বারো হাজার টাকা, মেয়ে বাচ্চা না?
জি ভাই। হ্যাঁ
ঠিক আছে, নিয়ে ভালো পাঠা ধরাবেন। হ্যাঁ, হুম
এই যে খাসি বাচ্চা ভাই, তোতাপুরি খাসির বাচ্চা, বয়স সাড়ে তিন মাস, একদম পনেরো হাজার টাকা ভাই।
হুম হুম, পনেরো হাজার টাকা।
জি ভাই।
দেখেন আরও কোয়ালিটি ভালো ভালো কোয়ালিটির ছাগল আছে।
এই যে পাঠা বাচ্চা ভাই,
পাঠাটার কান দেখেন, মুখ দেখেন ভাই, একটু টান দেন পিছনে। এই দেখেন, এই যে মুখটা দেখাই দিই, এই দেখেন, সুন্দর করে খেয়াল করেন। এটার দাম কেমন চাচ্ছেন?
এটা আসবে একদম একুশ হাজার পাঁচশো টাকা।
পাঠা, দেখেন ভালো কোয়ালিটির পাঠা।
জি ভাই।
হ্যাঁ, আচ্ছা, এটা দেখি সুন্দর করে দেখাই দেন।
তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই, এ খুব ভয় করে তো, এই যে
এই যে খুব চঞ্চল বাচ্চারা। হ্যাঁ, যারাই নেবেন একটু যত্ন নিয়ে লালন পালন করেন, ভালো ফলাফল পাবেন।
খুবই সুন্দর কিউট একটা বাচ্চা ভাই। জি দাম একদম চোদ্দ হাজার পাঁচশো টাকা।
দাম চোদ্দো হাজার পাঁচশো টাকা না?
জি ভাই।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এই যে আরেকটা আসতেছে। হ্যাঁ, দেখি একটু আগে নিয়ে যান, আগে নিয়ে যান।
জি তোতাপুরি মেয়ে বাচ্চা, এই যে
হুম, এই দেখেন, বয়স কেমন চলে?
বয়স মোটামুটি চার মাস, এটা আসবে একদম ষোলো হাজার পাঁচশো টাকা।
এটার দাম ষোলো হাজার পাঁচশো টাকা।
জি
হুম,
এই যে তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, এটার বয়স কেমন চলে?
জি, বয়স চার মাসের মতো, একদম তেরো হাজার পাঁচশো।
এটার দাম ভাই তেরো হাজার পাঁচশো।
জি,
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিই। হ্যাঁ
এটা আপনার বিটল এবং তোতাপুরি মিক্সিত আছে, একটা মেয়ে বাচ্চা, বয়স সাড়ে তিন মাস, একদম বারো হাজার পাঁচশো টাকা ভাই।
হুম হুম বারো হাজার পাঁচশো টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি ভাই, হ্যাঁ।
হ্যাঁ, আরও কিছু ছাগল আছে, দেখতে থাকেন।
এই যে জোড়া জোড়া খাসি বাচ্চা ভাই, দুটি, এই যে জোড়া, এক মায়ের দুটো বাচ্চা ভাই, বয়স সাড়ে তিন মাস, একদম ছত্রিশ হাজার টাকা।
জোড়া দেখি সুন্দর করে দেখান। জোড়া, এই দেখেন, বয়স কম। আচ্ছা, দাম ভাই দুইটা ছত্রিশ, দুইটাই খাসি,
জি ভাই, দুটোই খাসি ভাই, এবং একই মায়ের বাচ্চা দুটো।
একই মায়ের।
জি ভাই, হ্যাঁ।
ঠিক আছে ভাই, দুইটাই ছেড়ে দিই। আরও কিছু আছে, এক এক করে দেখতে থাকেন। হ্যাঁ, খাসির বাচ্চা দেখেন, সুন্দর করে একটু কোয়ালিটি দেখে নেন, মুখ চোখ খেয়াল করে দেখেন।
এই যে বিটল খাসি বাচ্চা ভাই। জি ভাই,
এটার দাম আঠারো হাজার পাঁচশো।
এটা আসবে আঠারো হাজার পাঁচশো। জি ভাই,
ঠিক আছে।
এই যে তোতাপুরি খাসি বাচ্চা ভাই।
তোতাপুরি খাসির বাচ্চা, বয়স কেমন চলে?
জি ভাই, বয়স মোটামুটি চার মাস, একদম ষোলো হাজার পাঁচশো।
দাম ষোলো হাজার পাঁচশো।
জি ভাই,
ঠিক আছে।
এই যে আর একটা খাসি বাচ্চা ভাই, বয়স সাড়ে তিন মাস, হ্যাঁ লাস্ট, একদম পনেরো হাজার পাঁচশো টাকা ভাই।
হুম, খাসির বাচ্চা লাস্ট। হুম হুম পনেরো হাজার পাঁচশো টাকা। দেখে সুন্দর করে আগে নেন, দেখেন।
হাই কোয়ালিটি একটা খাসি বাচ্চা।
অ্যাড্রেস বলে দেন আপনার।
অ্যাড্রেস নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
হুম।